প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের জন্য অঙ্কের রাশিবিজ্ঞান থেকে মাত্র আমরা কয়েকটি প্রশ্ন নিয়ে চলে এসেছি। এই প্রশ্নগুলো তোমরা যত জলদি পারো খুব সুন্দরভাবে একটু দেখে নিয়ে যাও, তোমরা দেখবে এখান থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। দেখে নাও প্রথম প্রশ্নটি, নিচের তথ্যটি থেকে মধ্যমা নির্ণয় করো। এই প্রশ্নটি কিন্তু একটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো কোষে দেখি ছাব্বিশ পয়েন্ট টু এর প্রশ্ন নম্বর বারো, এই প্রশ্নটি কিন্তু একটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা দেখবে টেস্ট পেপারগুলো তোমাদের যে রয়েছে সেই টেস্ট পেপারগুলোতে দেখবে এই প্রশ্নটি কিন্তু বারবার রিপিট করা হয়েছে। মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন এই প্রশ্নটি। তারপরে প্রশ্নটি দেখো, নিচের তথ্যের মধ্যমা নির্ণয় করি, কোষে দেখি ছাব্বিশ পয়েন্ট টু এর প্রশ্ন নম্বর চোদ্দ, এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো আমরা যে প্রশ্নগুলো তোমাদের বলছি এই প্রশ্নগুলো তোমরা একটু খুব সুন্দরভাবে দেখে নিয়ে যাও, তোমরা দেখবে এখান থেকে দুটি প্রশ্ন কমন পাবে। তোমরা দেখে নাও এই প্রশ্নগুলো, প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে দেখো নিচের তথ্যের মধ্যমা বত্রিশ হলে একশো ওয়াইয়ের মান নির্ণয় করি যখন পরিসংখ্যা সমষ্টি একশো। দেখো এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে কিন্তু রাখা হয়েছে। তারপরে দেখো নিচের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরু মান নির্ণয় করো। দেখো এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। দেখো এখানে অ্যান্সারটা করা হয়েছে সতেরো পয়েন্ট থ্রি এইট প্রায়। দেখো এই প্রশ্নটি কিন্তু একটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো পাঁচ দাগের প্রশ্নটি, ক্রম বিচ্যুতি পদ্ধতিতে প্রদত্ত তথ্যের যৌগিক গড় নির্ণয় করি। দেখো এই প্রশ্নটি কিন্তু আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা দেখে নাও এখন অ্যান্সারটা করা হয়েছে চুয়াত্তর পয়েন্ট ফাইভ, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্নটি দেখো, প্রদত্ত তথ্যের ক্রমযৌগিক পরিসংখ্যা বৃহত্তর ও ক্ষুদ্রতর সূচক তালিকা তৈরি করে ছক কাগজে অজাইব অঙ্কন করো। দেখো এই প্রশ্নটি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য একটি প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো সাত দাগের প্রশ্নটি, নিচের পরিসংখ্যা বিভাজন তালিকায় যৌগিক গড় পঁচিশ হলে কে এর মান নির্ণয় করো। দেখো এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ রয়েছে। দেখো এই প্রশ্নগুলো আমরা এই জন্যই রেখেছি এখানে, যে প্রশ্নগুলো দেখো বারবার ভাবে রিপিটেশন করা হয়েছে তোমাদের যে টেস্ট পেপারগুলো রয়েছে সেই টেস্ট পেপারগুলোতে, সেই জন্যই কিন্তু আমরা এই প্রশ্নগুলো রেখেছি তোমাদের যাতে একটু সুবিধা হয়, এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে নিয়ে যাবে। তারপরে দেখো আট দাগের প্রশ্নটি, নিচের প্রদত্ত রাশি তথ্য থেকে সংখ্যাগুরু মান নির্ণয় করো। দেখো এই প্রশ্নটি কিন্তু আরো ভীষণভাবে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা দেখে নাও এই প্রশ্নটিও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দেখো চৌত্রিশ পয়েন্ট টু নাইন প্রায়। দেখো এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবো, লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।